টিটাগড়ের আলি হায়দার রোডে একটি গৃহস্থের বাড়িতে ভয়াবহ আগুন। ব্যারাকপুর পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের আলি হায়দার রোডের একটি দোতলা বাড়িতে সোমবার সকালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা গিয়েছে, অজয় রাজভরের বাড়ির দোতলার একটি ঘরে আচমকায় আগুন লেগে যায়। সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে দ্বিতলের অন্যান্য ঘরে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে এসে স্থানীয় কাউন্সিলর সুরেন্দ্র কুমার ভার্মা জানান, এদিন সকাল 10:30 নাগাদ অজয় রাজভরের দ্বিতলের একটি ঘরে আগুন লাগে। দুটি ইঞ্জিন এসে তৎপরতার সঙ্গে আগুন নেভায়। আগুন লাগার কারণ হিসেবে কাউন্সিলর জানান, রাজভর পরিবারের একজন মহিলা সদস্যা পুজো দিয়ে জ্বলন্ত প্রদীপ ফ্রিজের ওপর রেখেছিলেন। সেই প্রদীপের আগুন ফ্রিজে ধরে গিয়ে বিস্ফোরণ ঘটে। তা থেকেই দ্বিতলের সমস্ত ঘরে আগুন ছড়িয়ে পড়ে।
কীভাবে লাগে?
আগুনটা লেগেছে, এটা হচ্ছে ব্যারাকপুর 13 নম্বর ward, Ali Haider road, house of Ajay Rajbhar. 10:26 নাগাদ আগুনটা লেগেছে। আমি 10:40-এ ফোন পেয়েছি। আমি সঙ্গে সঙ্গে আসলাম, এসে দেখছি একজন এখানটা ভদ্র মানুষ, লয়ার, উনি ফোন করে দিয়েছিলেন ফায়ার সার্ভিসকে, থানাকে ফোন করে দিয়েছেন। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস চলেছে। এসে দেখে কি গলিতে আছে, সে পাইপটা যাচ্ছে না, পুরো ফায়ারটা মোটামুটি ধরুন একটা দিয়া জ্বালিয়েছিল, দীপক একটা ফ্রিজের উপরে রেখেছিল, একটা বাচ্চা মেয়ে পুজো করে, তখন ওই দিয়াটা পড়ে, আগুনটা পড়ে পুরো ফ্রিজটাকে ইনগালফ করে নিয়েছে। আর ফ্রিজটা ব্লাস্ট করাতে মানে the fire has been spread out to the total area and cover 3 rooms and 4 rooms. তখন কি হলো, হ্যাঁ দোতলাটা, সে ফার্স্ট ফ্লোর।
দোতলাটা
তখন ফায়ার সার্ভিস এসে দেখলো কি না, তখন আর আগুনটা খুব মানে মেজর ম্যাসিভ ফায়ার আছে। তখন আবার সেকেন্ড একটা টিম ডাকলো, যেটা মানে বড় পাইপ নিয়েছে। তখন বড় পাইপ ঘরে ঢুকে যে পকেট ফায়ারগুলো ছিল সেটাকে ডাউজ করার চেষ্টা করলো। মোটামুটি এখন আগুন কন্ট্রোল আছে। মোটামুটি একটা বড় বিপদ থেকে সিলিন্ডার ছিল 4টে, সেটাও ব্লাস্ট হয়ে যেত। এখানকার খুব বুদ্ধি করে ছেলেরা সিলিন্ডার বার করে দিল। যাক, এখন ফায়ার is under control.
কোনো ক্ষয়ক্ষতি,
ক্ষয়ক্ষতি ওই গেছে, ফ্রিজ গেছে, বাসন টাসন সব, এই জামা কাপড় খাট ফাট সব যাচ্ছিল, গদি ফদি।
কোনো মানুষের কোনো
না, মানুষ nobody has been injured, এটা কারো ক্ষতি হয়নি। যাক, ভগবানের দয়াতে সব ঠিক আছে।
দমকল আধিকারিক উৎপল প্রামাণিক বলেন, দ্বিতলের একটা ঘরে আগুন লেগেছিল। তৎপরতার সঙ্গে সেই আগুন নেভানো হয়েছে। তবে হতাহতের কোনো খবর নেই। যদিও আগুনে ঘরের ভিতরে থাকা সমস্ত সামগ্রী ভস্মীভূত হয়ে গিয়েছে।
কোথায় লেগেছিল এবং কি পরিস্থিতি?
আগুনটা একটা G+1 residential বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে একটা রুমে লেগেছিল। তো আমরা তৎপরতার সঙ্গে এসে আমরা কাজ করি। প্রথমে আমাদের একটা গাড়ি আসে, সেই গাড়ি থেকে আমাদের হোসেল না পৌঁছানোর পর আমরা তৎক্ষণাৎ আর একটা গাড়ি ডেকে নিই, আমরা আগুন নিয়ন্ত্রণে আনি। কোনো হতাহতের কোনো খবর নেই।
কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি বলতে বাড়ির মধ্যে যা ছিল সেগুলো পুরোটাই পুড়ে গেছে।
আগুনের কারণ?
কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, বাড়ির লোকের থেকে জানলে বোঝা যাবে।